আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি তালের গোলা নিয়েছি তালের বড়া করার জন্য। এখানে দিয়ে দেবো আটা, গমের আটা। প্রথমে আমি মেখে নিয়ে দেখব কেমন হয়েছে। দিয়ে দেবো এক কাপ মতো নারকেল কুড়া। এবার মেখে নেবো। মিষ্টিটা যে যার পছন্দ মতো দিবে। আমি মেখে নিয়েছি, ত্রিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। চিনিটাও গলবে আর ব্যাটারটা ভিজবে, তাহলে ভালো হবে। আর এতে কিছু উপকরণ মিশাতে হবে। আর পানি আর একটু আমি পরে দিব। এটা আবার ঢাকা দিয়ে ত্রিশ মিনিট রেখে দেবো। মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবার দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতন, দিয়ে দেবো বেকিং সোডা। এবার হাত দিয়ে মেখে নেবো ভালো করে। খুব ভালো করে মাখতে হবে, এভাবে ফেটাতে হবে একটু। চিনিটা গললে আর পানি লাগবে না। এই যে এরকম হয়েছে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এইভাবে ফেটাতে হবে। এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব।
বড়াগুলো দেখুন কত সুন্দর ফুলেছে। একটু বেকিং সোডা দিলে খুব সুন্দর বড়া ফুলে আর একদম তুলোর মতো নরম তুলতুলে বড়া হবে, ফুলকো ফুলকো, ভেতরটা একদম ফাঁপা হবে, খেতেই দারুণ লাগবে এই বড়া। এই ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। দেখুন দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। আর ব্যাটারটা যদি এরকম করা যায় তাহলে বড়াগুলো খুবই সুন্দর নরম হবে। এভাবে সবগুলো ভেজে নেব। সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বড়াগুলো সব ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম তুলোর মতো নরম তুলতুলে। বড়াগুলো ভেঙে দেখে দিচ্ছি কতটা সুন্দর আর কতটা নরম। দেখুন ভেতরটা কত সুন্দর আর একদম নরম তুলতুলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।